তৈরি হয়ে গেছে রেসিপি। লাও।
খেজুরের রসের মতো মনে হচ্ছে না?
হুম, লাল হয় ভিজে দিলে
আর একটা সুন্দর সেন্ট বের হয়। কেমন
সেই স্বাদ। বন্ধুরা, এটা হলো পিপলটির গাছ। আজকে আপনাদের দেখাবো এই পাতার রস কেমন হয় আর এই পাতার রস থেকে কি কি উপকার পাওয়া যায়। একটু অপেক্ষা করুন।
রসটা দেখতে মজার লাগে, তাই না?
হ্যাঁ,
একদম কিরম কালার হয়, খয়েরি, রক্তের মতো লাল, একবার খয়েরি।
লাল কালার, লাল কালার, রক্তের মতো। পাতাগুলা আগে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে এই পানিতে ভেজাতে দিতে হবে।
যে দেখুন, এই যে দেখুন এখানে টমেটোর গাছ লাগিয়েছি আমরা। টমেটো হবে, লাল লাল টমেটো, সবুজ সবুজ টমেটো।
এই যে এইভাবে ডলতে হবে। সাদা পানি আছে, এই পানি লাল হয়ে যাবে একদম।
হুম হুম এমনিও দেখো অল্পতেই কেমন, আর একটা সুন্দর সেন্ট বের হয় না?
হুম,
দেখো একটা সুন্দর গন্ধ বের হয়েছে, আমার গন্ধটা ভালোই লাগে।
আর এই পানি গাঢ় হবে। এই যে, হুম, এরা অনেক উপকারী একটা পাতা। যাদের শরীর দুর্বল, যাদের রক্ত শরীরে কম, যাদের ক্যালসিয়ামের সমস্যা, পানি আস্তে আস্তে লাল হবে।
আলু গাছ হয়েছে আবার।
যদি অনেকক্ষণ রাতে ভিজে রাখি, যদি সকালে করা যায় তা বেশি ভালো হয়।
অতক্ষণ ভিজানোর দরকার পড়ে না, এক আধ ঘন্টা আধা ঘন্টা ভিজে রাখলে সুন্দর হয়।
হুম,
সেকে নিতে হবে কিন্তু, এভাবে খাওয়া যাবে না।
না, সেঁকে নিতে হবে ভালো করে।
এভাবে এভাবে তুলো দেখি কীরকম গাঢ় হয়েছে। এই পিপলটির রস কে কে খেয়ে
এখন ভালো করে সেঁকে নিতে হবে। এই যে বন্ধুরা, আমরা ভালো করে সেঁকে নিলাম।
আর দেখুন, ইয়া মনে হয়েছে, কি বলবো, কিসের রস এগুলা?
রস
খেজুরের রসের মতো মনে হয়েছে না?
হুম, লাল হয় ভিজে দিলে।
হ্যাঁ, ভিজে তেলে তারও লাল হতো, কারণ এটা মানে এই মানে হাতের হাত করা তো একটু কীরকম, হ্যাঁ হলুদ হলুদ।
হুম হুম, লালটা কম হলো।
হুম,
আমরা অল্প চিনি দিনু। এটি এমনি খেলেও খাওয়া যায়, কিন্তু অত ভালো লাগে না, পানির মতন পানসে হয়। আর চিনি দিলে মিষ্টি লাগে।
শরবত জিনিস তো তাই, চিনি দিলে তো একটু স্বাদ লাগবে। এটা একটা শরবতের মতোই, কি গাঢ়, ইয়ার মতন করে পড়ছে,
এই যে গাঢ় যে ইয়ে আছে না, যে মাথায় দেয়, ওর নাম কি, শরবত করে, অ্যালোভেরা, অ্যালোভেরা।
অ্যালোভেরা। হ্যাঁ, অ্যালোভেরার মতো দলা দলা হয়ে পড়ছে,
হ্যাঁ, চিনি দিয়ে গোলা গোলা হয়ে গেছে। এই যে তৈরি হয়ে গেছে রেসিপি।
অনেকখানি হয়েছে
লাও মা, দাও, গুলাই দাও।
রেসিপি। মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মনে করেছে কি না কি।
এখন আমি আর আমার।
কেমন?
সেই স্বাদ।
রোদে বসে খেতে খুব মজা লাগছে না?
আজকে ভিডিও এ পর্যন্তই, আবার আগামী দিন অন্য কিছু ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
লাইক ফলো দিতে বলবা না? ফলো দিচ্ছে না।
আমাদের আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।